হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে চলো তোমাদের দেখাচ্ছি বাচ্চা কাচ্চারা বুড়ির ঘর বানাচ্ছে। তো দেখো কিরকম বুড়ির ঘর বানাচ্ছে, ঠিক আছে? তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে আর নাতি দেখো বুড়ির ঘর বানিয়েছে কিরকম। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে ভিডিওটা।
দুটো লাগাতে হবে, একটা বুড়ো একটা বুড়ি। আমি তো সেটাই বললাম যে পুকুরে খুলে করতে।
আরে যাবি বুড়ির ঘর পোড়ানো দেখ।
পুরা কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল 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 বল। আজ আমাদের নাড়াপোড়া, কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল। আজ আমাদের নাড়াপোড়া, কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল। ওরে বাবারে, ও সেই হলো, সেই আলু কোথায়? আলু দিসনি? আলু আর খুঁজে পাওয়া যাবে না এখন। আর এখন দেওয়া লাগবে না আর।
আরে যাও, এইটা কি রে? বাবা,
কাল আমাদের দল।
বলো হরি বল, এই যে হরি বল, হরি বল, হরি বল, নাচ কর, নাচ কর, হরি বল, হরি বল, রাধে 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 রাধে, হরি বল, হরি বল, নাচ করো, নাচ করো। হরি বল, হরি বল, হরি বল। আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
চাঁদ নাচ কর, নাচ কর।
নাচ।
হুম, না তো থাকে।
পুজো দিতে হয় না থালায় জল দিয়ে বাতাসা দিয়ে, তা জানো না?
তো আমরা ফাঁকা মাঠে চলে এসেছি। ফাঁকা মাঠের মাঝখানে আমরা বুড়ির ঘর পুড়িয়েছি। তো এখন আমরা বাড়ি ঢুকে গেছি। তো এই যে আমার যা, ওরা সব দাঁড়িয়েছে এখানে, একটু বাচ্চা কাচ্চারা নেচে নিল। তো নেচে নেওয়ার পর পরের দিনকে আমরা হোলি খেলছি। তো তোমাদের দাদাভাই আমাকে ফার্স্ট হোলি মাখিয়েছে।
হ্যাপি হোলি সবাইকে। দেখো কি অবস্থা, সবে তো শুরু, এবার তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
হোলি খেলিব শ্যাম তোমারি সনে, আজ হোলি খেলিব শ্যাম তোমারি সনে, আজ হোলি খেলিব শ্যাম তোমারি।
আর এ দেখো আমার একটা কাকিমা আছে, দেখো খুব রোমান্টিক কাকিমা, খুব হাসায় আর গান গায় খুব সুন্দর। দেখো গান গাচ্ছে। তো কাকিমাকেও আমি আগে মানে আবির দিয়েছি, তো খুব ভালো কাকিমাটা। এ দেখো আমার যা, আর এটা আমার বৌমা। তো এরা চলে এসছে আমাকে আমার বাড়িতে মানে রং মাখাতে। আমি যাইনি বলে এরা চলে এসছে আমার বাড়িতে মাখাতে। তো দেখো কি অবস্থা। এবার আমরা যাচ্ছি হলো আমার কাকি শাশুড়ি বাড়িতে। তো কাকি শাশুড়ি রং দিতে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার বৌমা আর দুটো রিলস বানালো, আর বৌমা আর আমি মিলে বানালাম বৌমার ফোন থেকে। তো এই যে আমার হলো মেজো কাকিমা। এবার মেজো কাকিমা সবে স্নান করে উঠলো, পুজো দেবে। তো তার মধ্যে আমরা চলে এসেছি রং মাখাতে কাকিমাকে। আর এখানে আমাদের পাশে গ্রামে কীর্তন দল, তো সবাই বাড়ি বাড়ি নাম করছে। এটা হলো ছোট কাকিমা। দেখো ছোট কাকিমা কি অবস্থা। তো ভালোই আনন্দ হলো আমাদের, মানে কি বলতো, আমাদের পরিবারটা অনেক বড় তো, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, কাকি শাশুড়ি, তারপরে যা ননদ, সবাই মিলে ভালোই, বৌমা, তারপরে আমার নাতি, তো সবাই মিলে আমরা দেখো আমাকে ডাকতে এসেছিলো এরা। তো আমরা যাচ্ছি আবার ওদের বাড়ি। এই যে আমার ভাসুর, আর বড় ভাসুরকে রং দিচ্ছে আমার যা, আর ওটা ওই পাশে আমার ননদ, আর আমার মেয়েও রং দিচ্ছে। তো ভালোই আনন্দ হলো। আর কি বলতো, আমরা বাইরে কোথাও খেলি না, ঠিক আছে, আবির মানে আমরা হোলিতে আমরা নিজেরাই, মানে আমাদের এত বড় ফ্যামিলি তো, তো আমরা নিজেরা মিলেই খেলি। মানে আমার কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, ভাসুর, তারপরে ননদ, যা, সব বৌমা, নাতি, আমার এই পরিবারেই, আমাদের বাইরে কোথাও যাওয়া লাগে না রং খেলতে। তো ওই যে আমার কাকি শাশুড়ি। আর দেখো আমার যাকে আমার তোমাদের দাদা ভাই কি করে দিয়েছে দেখো, মানে এক মগ রং গুলিয়ে বুঝতেই পারেনি আমার যা, যে ওখানে চুপ করে বসে ফোন ঘেঁটছিল, সেই ফাঁকে তোমার মাথায় ঢেলে দিয়েছে রং। তো তারপরে বাড়ি চলে আসলাম আমরা। বাড়ি চলে এসে তোমাদের দাদাভাই আবার আমাকে, তোমাদের দাদাভাই আমাকে একটু আবির মাখিয়ে নিল। তারপরে আমরা এখন মানে আমাদের হয়ে গেছে আবির খেলা, আর কোনো খেলা নেই এখন আপাতত, ঠিক আছে। তারপরে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাব। আর তোমাদের দাদাভাই দেখো নাচ করছে, আর আমার মেয়ে নাচ করে নিল। পাশের বাড়িতে মানে মানে গান চলছে, তো সেই গানের আওয়াজে নাচ করে নিল ওরা। আর আমি তো গান দিতে পারছি না, গান দিলে সমস্যা হবে। তো যাই হোক, ওরা স্নান করবে, তারপরে আমিও স্নান টান করে বিকেলে আবার বেরোবো, এক জায়গায় নিমন্ত্রণ আছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এক জায়গা নিমন্ত্রণ আছে সেখানে।
তো আমরা এখন চলে আসলাম আমাদের পাশের বাড়ি নাম কীর্তন হচ্ছে, তো সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো কিছুক্ষণ কীর্তন শুনে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। অন্নপ্রসাদের আয়োজন করা আছে, তো সবাই বসে পড়লাম আমরা খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়া করে বিকেলে আবার আর এক জায়গায় যাব, তো সেইখানে আমি আর একটা বউ হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানেও হোলির পরের দিনকে অনুষ্ঠান হবে, তো নাম কীর্তন আছে। তো ভালো লাগলো বলে ক্যামেরাটা করে নিলাম, ঠিক আছে। তো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আরও যেন ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।